প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমরা নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে খুবই এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমি জন্মের পরেই তার মা মারা যায়। তো শেষমেশ তার বাবাই তাকে বড় করে লালন পালন করে। তো বাবা আরেকটি বিয়ে করে, সেই ঘরেও দুই ভাই বোন। তো রিমি খুবই কষ্টের জীবন, কখনো বাবার বা মার ভালোবাসা তেমন একটা পায়নি। মা তো জন্মের পরেই মারা গিয়েছে। তো শেষমেশ তার রিক্সা চালক বাবা রিমিকে অনেক কষ্ট করে একটা বিয়ের ঘর ঠিক করে। কিন্তু রিমির স্বামী যখন রিমিকে পরিবারে আসে রিমিকে বিয়ে করতে বরযাত্রী, তো রোড অ্যাক্সিডেন্টে তার স্বামীটা মারা যায়। তো রিমি খুবই কষ্ট হতবাক হয়ে পড়ে যে এখন রিমিকে কে বিয়ে করবে। আসলে রিমি মনে অপায়া, এলাকার লোকজন রিমিকে সবাই অপায়া বলে ডাকে, কারণ জন্মের পর তার মাকে খেয়েছে। এখন বিয়ের আসর থেকে তার স্বামীটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। তো অনেকেই বিয়ে করতে এসেও যখন এই কথা শোনে তখন আর বিয়ে বিয়ে করে না। তো বিয়ের আসরে রিমির আর বাসর করা হলো না, সংসার করা হলো না। তেমন তো অবস্থায় রুমি রিমিকে কে বিয়ে করবে, কে রিমির দায়িত্ব নেবে? তো রিমি শেষমেশ ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করে, রিমি তার কাছে চিরকৃতজ্ঞ থাকবে, সারা জীবন তার পায়ের নিচে থাকবে। এটাই ছিল রিমির শেষ বক্তব্য। তো দর্শক, এই ছিল রিমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।